আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 14 নম্বরে আমরা যে ভুলটি আলোচনা করব সেটি হলো কবুতরকে গম খাওয়ানো। বায়তুল্লাহর চতুর্পাশে অনেক কবুতর রয়েছে। তো আমাদের বাংলাদেশি ভাই বোনেরা বিভিন্ন মাজারে, বিভিন্ন দরবারে এরকম কবুতর দেখে থাকেন। সে কবুতরকে খাওয়ানো, কবুতরগুলার ব্যাপারে অনেক ভ্রান্ত ধারণায় আমাদের দেশের অনেক ভাই বোন বিশ্বাস করেন, মনে করে এগুলো আল্লাহর ওলিদের কবুতর, এগুলো অনেকে আল্লাহর ওলি মনে করেন। এগুলোকে খাওয়াইতে পারা বা এগুলার কিছু করা এটা অনেক ফজিলতময় মনে করেন। ঠিক একইভাবে বায়তুল্লাহ গিয়েও যখন তারা বায়তুল্লাহর চতুর্পাশে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পান, তখন সেই কবুতরকে তারা খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েন। আবার এক্ষেত্রে মারাত্মক যে আকীদা সেটি হলো এই কবুতরের যে দানা, কবুতর খাওয়ার পরে যে গমগুলো পড়ে থাকে সেখানে আমাদের দেশের কে বা কারা কোনো শিরককারী বা বেদাতকারী সংগোপনে এটা প্রচার করে দিয়েছে যে এখান থেকে 60টি দানা কেউ যদি কোনো বন্দা মহিলা খায় তাহলে আল্লাহ পাক তাকে সন্তান সন্ততি দান করেন। এই ধারণাটি একটি বাতিল, একটি মিথ্যা ধারণা। কবুতরের খাওয়া গমের মধ্যে কোনো ধরনের বরকত, কোনো ধরনের ফজিলত, কোনো কিছুই নেই, বরং এটা একটি শিরকি ধারণা, একটি কুসংস্কার। আল্লাহর ঘরে গিয়েছেন শিরক মুক্ত হওয়ার জন্য, বেদাত মুক্ত হওয়ার জন্য, কুফর মুক্ত হওয়ার জন্য, কিন্তু সে বায়তুল্লাহ গিয়েও যদি এইসব ভ্রান্ত বিশ্বাস নিয়ে আসেন তো হজ তো হয় নাই, বরং আরও আপনি গুনাহের কাজ করে আসলেন। এজন্য এই বায়তুল্লাহ চতুর্পাশে যে সকল কবুতর রয়েছে, এই কবুতরের খাবারের মধ্যে কোনো বরকত আছে, কোনো ওষুধ আছে, বন্দা মা বোনদের সন্তান হওয়ার সম্ভাবনা আছে, এই জাতীয় বিশ্বাসগুলো পোষণ করা মারাত্মক শিরকি বিশ্বাস, বেদাতি বিশ্বাস। অনেক মা বোন ওখান থেকে কবুতরের খাওয়া গম নিয়ে আসেন, অনেকে খুঁজে খুঁজে এগুলো প্যাকেট ভরতে থাকেন। এটা মারাত্মক ভ্রান্ত বিশ্বাস। এই বিশ্বাস থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে এবং এগুলো বাংলাদেশে নিয়ে আসে ব্যবহার করা, খাওয়া এগুলো ঠিক নয়, এটা একটা মারাত্মক ভুল।